এই সড়ক দুর্ঘটনার প্রতিরোধ স্বরূপ আমি আজ এই রাস্তায় দাঁড়িয়েছি। আমি আর সড়কে কোনো মানুষের মৃত্যু দেখতে চাই না।
ওর চোখ বেঁধে দিয়েছি, তার কারণ হলো একটা বাসে বা একটা যানবাহনে যখন আমরা উঠি তখন কিন্তু আমরা বিশ্বাসটাকে নিয়েই উঠি। আমরা কাকে চাকরি দিচ্ছি বা কিভাবে কি গতিতে চালাচ্ছে আমরা কিন্তু সর্বপ্রথম একটা প্রোটেক্ট করতে পারি যে আমরা এই গতিতে কেন চালাচ্ছেন। আমরা যদি নিজে প্রতিবাদ না করি অথবা বাংলাদেশ মোটর শ্রমিক ইউনিয়ন এবং ট্রাফিক আইন আছে যেগুলো, আমি মনে করি যে এমনভাবে একটা ডিসিপ্লিনের ভেতরে সকল ড্রাইভারদেরকে নিয়ন্ত্রণে আনা হোক যে আমি চাইলেও আমি বেশি গতিতে আমি গাড়ি চালাতে পারবো না।